আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য এক্সক্লুসিভ একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন অসাধারণ কিছু tops কালেকশন এবং gown কালেকশন। আমাদের সাথে থাকবেন, আমরা আছি IB Fashion-এ। তো ভিডিও শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে চমৎকার একটা dress. এটা এখন মার্কেট ট্রেন্ডি কালেকশন। এই ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে সিল্কের মধ্যে আর নিচের পাশটা হবে জর্জেট ফেব্রিক্সের মধ্যে। চমৎকার একটা ডিজাইন। এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 199 টাকাতে। আজকের এই ভিডিওতে প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনারা একই প্রাইসে পেয়ে যাবেন। খুবই চমৎকার, ধৈর্য সহকারে থাকবেন, আমাদের সাথে থাকবেন। আশা করি অনেক বেশি ভালো লাগবে আপনাদের। এই ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এক্সক্লুসিভ, আপনারা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। এক্সেলেন্ট কোয়ালিটি এবং ফিনিশিং অসাধারণ। ফেব্রিক্সটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির ফেব্রিক্সের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হবে, যারা নিতে চাচ্ছেন ঝটপট নিয়ে নেবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এগুলো কিন্তু বেশি থাকে না স্টকে, সো আমি বারবারই বলি আপনারা যারা অর্ডার করবেন নিয়ে নেবেন ঝটপট। যারা নিতে চাচ্ছেন ঝটপট নিয়ে নেবেন। প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 200 টাকা, 199 টাকাতে আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলো। একটা কালার দেখেন, প্রত্যেকটা একই প্রাইসে পাচ্ছেন মাত্র 200 টাকাতে। নেক্সট আরেকটা, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অসাধারণ। শুধু স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই ডিজাইনটা দেখেন, এটা এখন নতুন আসছে এবং খুবই চমৎকার ফ্লোরাল প্রিন্টের মধ্যে দারুণ একটা gown. এটা হচ্ছে রামপার gown. এটা এরকম থাকবে ফ্লোরাল প্রিন্টের মধ্যে, চমৎকার একটা ডিজাইন। এটার মধ্যে আরো কিছু কালার আছে। একটা কালার ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক কম্বাইন্ড কিন্তু অস্থির। নেক্সট আপনারা দেখতে পাচ্ছেন শার্ট প্যাটার্নের মধ্যে। যারা শার্ট প্যাটার্ন ইউজ করেন, এটা কিন্তু একদমই স্মুথ, 100% কটন ফেব্রিক্সের মধ্যে, খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্স। এটার মধ্যে আরো কালার আছে দেখতে পাচ্ছেন। শার্ট প্যাটার্নের মধ্যে উপরের পাশটা হলো শার্ট প্যাটার্নের আর নিচেরটা হচ্ছে gown tops প্যাটার্নের আর কি। এটা লং হবে 38-40 আর বডি ফ্রি সাইজ, একদম লার্জ সাইজ। যারা ফ্রি সাইজ খোঁজেন তারা এই ডিজাইনটা নিতে পারেন। চমৎকার একটা ডিজাইন শার্ট প্যাটার্নের মধ্যে। এটা হচ্ছে সিল্ক, এটা হচ্ছে বাংসের কাপড়ের মধ্যে। এটার প্রাইস সেম মাত্র 200 টাকাতে। একটা gown দেখতে পাচ্ছেন, এটা একদম ফ্রি সাইজ, 46 বডি পর্যন্ত হবে এবং লং হবে 44-এর উপরে। এটার প্রাইস সেম থাকবে, রেগুলার ইউজ করার জন্য আপনারা নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। প্রাইস থাকবে 200 টাকা। এগুলো ফ্রি সাইজ, ঘরে বসে ঘরে ইউজ করার জন্য, রেগুলার ইউজ করার জন্য এগুলো আপনারা নিতে পারেন। এটার প্রাইস থাকবে মাত্র 200 টাকা। নেক্সট আপনারা দেখতে পাচ্ছেন একটা ক্রেপ সিল্কের মধ্যে একদমই নতুন আসছে মার্কেটে। এই tops টা দেখেন, এরকম সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক এটার উপরে এবং এখানে ক্রেফট ওয়ার্ক করা পাবেন। অসাধারণ একটা ডিজাইন। এটার লং হবে 38-40 এবং বডি ফ্রি সাইজ। এটা হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে। ক্রেপ সিল্ক কাপড় এখন কিন্তু মার্কেটে অনেক বেশি ভাইরাল, এখন অনেক বেশি চলতেছে এই কাপড়টা এবং খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্স। এটা আপনারা যখন হাতে পাবেন বুঝতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র 360 টাকা। হোলসেল offer প্রাইস মাত্র 360 টাকাতে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। আরও কিছু কালার আছে দেখতে পাচ্ছেন, এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি।
আরেকটা কালার আছে মাস্টার কালার। প্রত্যেকটা কালারই অসাধারণ, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। ওকে, নেক্সট আরেকটা অ্যালেক্স ফেব্রিক্সের মধ্যে, অ্যালেক্স জর্জেটের মধ্যে দেখতে পাচ্ছেন, এইটার এখানে সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, উপরের পোর্শন এবং লিস ওয়ার্ক করা থাকবে। এটার উপর থেকে নিচ পর্যন্ত দেখেন ড্রেসটা কিন্তু দারুণ, এখানে ক্রেপ ওয়ার্ক করা থাকবে সামনে এবং পিছনে। এটার আর কালার আছে দেখেন, এই হচ্ছে কালারটা। এটার বডি হবে 38-40, কিন্তু আপনারা ছোট বড় করে পড়তে পারবেন, বেল্ট দেওয়া আছে মাঝখানে কোমরে। এখানে আরও কিছু কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। জাস্ট স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র 360 টাকা, হোলসেল offer প্রাইস মাত্র 360 টাকা। প্রত্যেকটা কালারে কিন্তু গর্জিয়াস, যার যেটা পছন্দ হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলবেন। তো এই ছিল আজকের ভিডিওতে, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।